আসসালামু আলাইকুম গাইস, আজকে আমার মা আলু ডিম দিয়ে আলু ঘাটি রান্না করেছে। সেটা কিভাবে আজকে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে কিছু তেল নিয়ে দেবেন, তারপরে ডিমগুলো ভাজতে দিয়ে দেবেন খুলে, তারপরে এই যে হলুদ দিয়ে দিবেন, তারপরে এই যে আস্তে আস্তে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিবেন। যখন ভাজি করা হয়ে যাবে তখন পেঁয়াজ দিয়ে দিবেন কেটে কেটে টুকরো টুকরো করে। তারপরে কিছু পাতা আর যেই ব্রাউন কালার পাটিগুলো আছে, তারপরে একটু রসুন দিয়ে দেবেন। তারপরে এই যে একটু মরিচের গুঁড়া, তারপরে এই যে একটু লবণ, তারপরে এই যে একটু পানি দিয়ে দিয়ে নাড়াচাড়া করবেন। তারপরে কিছুক্ষণ পর দেখবেন মাখা হয়ে গেছে। পরে আলুগুলা দিয়ে দেবেন। তারপরে এই যে এগুলা একটু নাড়া হয়ে গেলে ঢাকনা ঢেকে দেবেন। তারপরে আরেকটু পানি দিয়ে দিবেন, হয়ে গেলে তারপরে ডিমগুলা দিয়ে দিবেন ঝোল হয়ে গেলে। তারপরে এই যে আস্তে আরেকটু নাড়াচাড়া করে আর ঢাকনাটা ঢেকে দেবেন। যখন হয়ে যাবে তখন সবুজ কালার কাঁচা মরিচ দিয়ে এই যে একটু নাড়াচাড়া করে আর এই যে এটা দিয়ে দেবেন। তারপরে এই যে রান্না হয়ে গেলে আর।